এ ভাগ্যবান মানুষেরা আল্লাহর পক্ষ থেকে অফুরন্ত নেয়ামত ও অনুগ্রহে উৎফুল্ল আনন্দিত হয়, কারণ মহান আল্লাহ ইমানদার বান্দাদের পাওনা কখনো বিনষ্ট করেন না। ওহুদের এত বড় আঘাত আসার পরও যারা আবার আল্লাহ পাক ও তার রাসূলের ডাকে সাড়া দিয়েছে এবং তাদের মধ্যে আরও যারা নেক কাজ করেছে, সর্বোপরি সর্বদা যারা মহান আল্লাহকে ভয় করে চলেছে, এদের সবার জন্য রয়েছে মহাপুরস্কার। যাদেরকে মানুষেরা বলল, তোমাদের বিরুদ্ধে কাফেরদের এক বিশাল বাহিনী একত্র হয়েছে, অতএব তোমরা তাদের ভয় করো। এ বিষয়টাই যারা যথার্থ ঈমানদার তাদের ঈমানকে আরো বাড়িয়ে দিল। তারা বলল, মহান আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই হলেন উত্তম কর্মবিধায়ক। অতঃপর আল্লাহ পাকের নিয়ামত ও অনুগ্রহ নিয়ে এরা এমনভাবে ফিরে এলো যে কোনো প্রকার অনিষ্টই তাদের স্পর্শ করতে পারল না। এরা আল্লাহর সন্তুষ্টির পথই অনুসরণ করল। বস্তুত আল্লাহ পাক মহা অনুগ্রহশীল। এই হচ্ছে তোমাদের প্ররোচনা দানকারী শয়তান। তারা শত্রুপক্ষের অতিরঞ্জিত শক্তির কথা বলে তাদের আপনজনদের ভয় দেখাচ্ছিল। তোমরা কোনো অবস্থায় তাদের এ হুমকিকে ভয় করবে না, বরং আমাকেই ভয় করো, যদি তোমরা সত্যিকার অর্থে ঈমানদার হও। হে নবী, যারা দ্রুত গতিতে কুফরির পথে এগিয়ে যাচ্ছে তাদের কর্মকাণ্ড যেন তোমাকে চিন্তান্বিত না করে। তারা কখনো মহান আল্লাহর বিন্দু মাত্র কোনো ক্ষতি সাধন করতে পারবে না। মূলত আল্লাহ পাক এদের জন্যে আখিরাতে পুরস্কারের কোনো অংশই রাখতে চান না। তাদের জন্যে অবশ্যই কঠিন আযাব রয়েছে। যারা ঈমানের বদলে কুফরি খরিদ করে নিয়েছে তারা মহান আল্লাহর কোনোই ক্ষতি করতে পারবে না। এদের জন্যে মর্মান্তিক শাস্তির বিধান রয়েছে। কাফেররা যেন এটা কখনো মনে না করে, আমি যে তাদের ঢিল দিয়ে রেখেছি এটা তাদের জন্যে কল্যাণকর হবে। আসলে আমি তো তাদের অবকাশ দিচ্ছি যেন তারা তাদের পাপের বোঝা আরো বাড়িয়ে নিতে পারে, আর তোমাদের মধ্যে তাদের জন্যেই প্রস্তুত রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। আল্লাহ পাক কখনো তার ঈমানদার বান্দাদের তোমরা বর্তমানে যে ভালো মন্দে মিশানো অবস্থার ওপর আছো এর ওপর ছেড়ে দিতে চান না, যতক্ষণ না তিনি সৎ লোকদের অসৎ লোকদের থেকে পৃথক করে দেবেন।
একইভাবে এটা আল্লাহ পাকের কাজ নয় যে তিনি তোমাদের অদৃশ্য জগতের খোঁজ খবরের ওপর কিছু অবহিত করবেন। তবে আল্লাহ পাক তার রাসূলদের মাঝ থেকে যাকে চান তাকে বিশেষ কোনো কাজের জন্যে বাছাই করে নেন। অতঃপর তোমরা মহান আল্লাহ ও তার রাসূলদের ওপর বিশ্বাস স্থাপন করো। তোমরা যদি আল্লাহর উপর যথাযথভাবে ঈমান আনো এবং নিজেরা সতর্ক হয়ে চলতে পারো, তাহলে তোমাদের জন্যে মহাপুরস্কার রয়েছে। আল্লাহ পাক নিজের দয়া দিয়ে তাদের যে প্রাচুর্য দিয়েছেন, যারা তা মহান আল্লাহর পথে ব্যয় করতে কার্পণ্য করে, তারা যেন কখনো এটা মনে না করে এটা তাদের জন্যে কোনো কল্যাণকর কিছু হবে। এই কৃপণতা আসলে তাদের জন্যে খুবই অকল্যাণকর। কার্পণ্য করে তারা যা জমা করেছে, অচিরেই রোজ কেয়ামতে তা দিয়ে তাদের গলায় বেড়ি পরিয়ে দেয়া হবে। আসমানসমূহ ও জমিনের উত্তরাধিকার তো আল্লাহ পাকের জন্যেই, আর তোমাদের প্রতিটি কার্যকলাপ সম্পর্কে আল্লাহ পাক বিশেষভাবে অবগত রয়েছেন।